পাইলট প্রশিক্ষণ কেন্দ্র কোথায় হবে সেক্ষেত্রে আন্তর্জাতিক প্রোটোকল রয়েছে। সেই আন্তর্জাতিক প্রোটোকলগুলোতে বলা হয়েছে যে ঝুঁকি বিশ্লেষণ করে পাইলট প্রশিক্ষণ কেন্দ্র কোথায় হবে তা নির্ধারণ করা হয়। বিশেষত পাইলট প্রশিক্ষণ কেন্দ্রগুলো কম জনবসতিপূর্ণ এলাকা, নদী, চর এসব অঞ্চলে করা হয় বা করতে সুপারিশ করা হয়েছে। কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় কম জনবসতিপূর্ণ এলাকা রয়েছে যেখানে পাইলট প্রশিক্ষণ কেন্দ্রগুলো স্থাপন করা হয়েছে, যেমন ময়মনসিংহ, টাঙ্গাইল এবং পদ্মার চরে। কিন্তু সেখানে যাওয়ার জন্য ঢাকার রানওয়ে ব্যবহার করতে হয়। তাহলে এই প্রশিক্ষণ করার ক্ষেত্রে ঢাকা থেকে যদি রওনা দিতে হয় তাহলে প্রশিক্ষণ মানেই হলো যেখানে রিস্ক থাকে বা ঝুঁকি থাকে। তা ঢাকা থেকেই যদি সেখানে টেক অফ করতে হয় তাহলে তো ঝুঁকি রয়েই যায়। আর বাংলাদেশের সমস্ত রানওয়ে বা এয়ারবেসগুলো কেন ঢাকাতেই হতে হবে? বাংলাদেশ বলতে কি শুধু ঢাকাতেই বোঝায়? আর এমন ঝুঁকিপূর্ণ স্থাপনাগুলো, ঝুঁকিপূর্ণ বিষয়গুলো, যে শহরটা সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ বাংলাদেশে, পৃথিবীর মধ্যে ঢাকা, এত ঘনবসতিপূর্ণ, সেখানেই এত সেন্সিটিভ বিষয়গুলো কেন ওখান থেকে উড্ডয়ন করা হবে? এটি পুনর্বিবেচনার জন্য সময় এসেছে এবং এটা যদি এখনই এটা আমলে না নেওয়া হয় তাহলে পরবর্তীতে এর পুনরাবৃত্তি ঘটবে এবং মর্মান্তিক ঘটনা, এর চেয়ে আরও বড় ঘটনাও ঘটতে পারে। এবং আর শোনা গেছে যে যে এয়ার ফাইটারটি বিধ্বস্ত হয়েছে, যে প্রশিক্ষণ এয়ার ফাইটার, সেটি উনিশশো ছেষট্টি সালে তৈরি এবং টু থাউজেন্ড থার্টিন অর্থাৎ দুই হাজার তেরো সালে সেটি উৎপাদন বন্ধ হয়ে যায় এবং যেটি বিশ্বে কফিন ফ্লাইং নামে পরিচিত একটি ফাইটার জেট হিসেবে পরিচিত। অর্থাৎ যেটি যেটির কোনো উৎপাদন নেই, যেটির কোনো ব্যবহার নেই, যেটি বিশ্বে সারা বিশ্বে যেটি একটি মৃত এয়ার ফাইটার, যেটির কোনো ব্যবহার নেই। সুতরাং সেটি সেটি যদি ব্যবহার করতে যায়, সেটি অপারেটিং সিস্টেম, সেটির কোনো সংস্কার এগুলো নেই। সেই সেকেল যুগের এয়ার ফাইটার যদি ব্যবহার করে সেক্ষেত্রে যে দুর্ঘটনা হবে এটি খুবই স্বাভাবিক একটা ব্যাপার। বাংলাদেশের বিমান বাহিনীতে প্রশিক্ষণ ক্ষেত্রে কোটি কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়, কিন্তু এমন দুর্ঘটনা সেই বরাদ্দের টাকার সঠিক প্রয়োগ হচ্ছে কিনা সেখানে প্রশ্ন তৈরি করছে। সুতরাং আমাদের এই প্রশিক্ষণ কেন্দ্রগুলো এবং বিভিন্ন ডিফেন্সের সেক্টরগুলো, এগুলোর যথার্থ ব্যবহার হচ্ছে না, সেগুলোর পুনর ঢেলে সাজানোর সময় এসেছে। এবং একটি কথা না বললেই নয়, আমার এক ফ্রেন্ড যে এয়ারফোর্সে চাকরি করে, অর্থাৎ সে পাইলট, বিমান বাহিনীর পাইলট, সে হেলিকপ্টার ইউজ করে, বিমান বিমান অপারেটর হিসেবে কাজ করে, পাইলট হিসেবে। সে বলেছে যে তাদের যে হেলিকপ্টার এবং এয়ার ফাইটারগুলো সেগুলো এতটাই সেকেল বা এতটাই ওল্ড জেনারেশনের, যেগুলো অপারেট করতে তাদের অনেক ঝুঁকি নিয়ে করতে হয়। মানে তারা, আমার ফ্রেন্ড জাস্ট এরভাবেই বলছে যে আমাদের জীবন হাতে নিয়ে আমাদের পাইলটের কার্যক্রম পরিচালনা করতে হয়, অর্থাৎ হেলিকপ্টার, এয়ার ফাইটারগুলো চালাতে হয়। তার মানে বুঝুন যে আমাদের এই বিমান বাহিনীর হেলিকপ্টার বা এয়ার ফাইটারগুলো, যুদ্ধ বিমানগুলো কতটা ঝুঁকিপূর্ণ এবং সেকেল, সেগুলো আমাদের দেশের জন্য তো কোনো অগ্র কোনো সুফল বয়ে আনবেই না। যদি কোনো কারণে যুদ্ধ বেঁধে যায়, বাংলাদেশ সেই মানে বোমা মারার আগেই বিধ্বস্ত হয়ে যাবে, এমন একটা পরিস্থিতি বাংলাদেশ এয়ারফোর্সের এই ভেহিকেলসগুলো, এয়ার ফাইটারগুলো। সুতরাং এগুলো ঢেলে সাজানোর সময় এসেছে, এগুলোর পুনর্তদন্ত করার সময় এসেছে এবং এই কোটি কোটি টাকা বরাদ্দ হচ্ছে সেগুলো কোথায় যাচ্ছে, সেগুলো কতটুকু প্রয়োগ হচ্ছে, সেগুলো পুনর্বিবেচনা এবং তদন্তের সময় এসেছে।